আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাবিনা, কেমন আছো তোমরা সবাই? ভিডিও শুরুতেই বলি, যারা নতুন ভিডিও পাচ্ছ তারা প্লিজ আমার চ্যানেলটি Subscribe করে আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা সাপোর্টের অনেকটা প্রয়োজন রয়েছে। আর সবাইকে জানাই গুড মর্নিং। আজকে সকালটা সত্যি অনেকটা ভালো হয়েছে, তার কারণ কালকে আমরা উপরের রুমে শুতে এসেছিলাম।
हॉस्पिटल में थे। हाँ।
গত দুদিন আগে আমার বড় ননদের যে মেয়েটা আছে, ওর ভীষণ পেটে ব্যথা হচ্ছিলো, জানো তো, বেশি বয়স না, 5.5 বছর মতন বয়স। তো পেটে ভীষণ ব্যথা হচ্ছিল, আর ওকে অনেক ডাক্তার দেখানো হচ্ছে, কিন্তু কী হয়েছে না কোনো ডাক্তার বলতে পারছিল না। তারপরে ওর ব্লাডে ইনফেকশন হয়ে গিয়েছিলো, সেটা নিয়ে কদিন ধরে খুব মানে বাচ্চাটাকে নিয়ে ভুগেছে। তারপরে আলটিমেটলি জানা গেল যে ওর অ্যাপেন্ডিসাইটিস হয়েছে, অ্যাপেন্ডিক্স হয়েছে। তা 5.5 বছর 6 বছর বাচ্চার অ্যাপেন্ডিক্স ভাবো। তো ওকে হসপিটালে অ্যাডমিট করা হয়েছে, অপারেশন হয়ে গেছে, আজকে ওর ছুটি আছে, বর আনতে যাবে, তাই সকালে উঠে আমায় ফোন করেছে যে ওকে আনতে যাবো। আর আমরা কালকে রাত্রে ওপরে শুতে এসেছিলাম, তার কারণ আমি বলছিলাম না যে আমার ঘরটাতে স্মেল লাগছে, আমি একদম নিতে পারছি না, আমার ভীষণ কষ্ট হচ্ছে, সেই জন্য কালকে আমরা ওপরে শুতে এসেছিলাম। রাত্রে আর বলা হয়নি। ওপরে আমরা ঘুমিয়েছি, ভালো করে ঘুমিয়েছি, ঘুম হয়েছে, আর ঠিক আছে এখন শরীরটা, জানো তো। আর এখান থেকে দেখো পুরো একদম সব কিছু রাস্তা দেখা যাচ্ছে। কে যাবে? তুমি যাবে আনতে? হ্যাঁ, তুমি আনতে যাবে?
चले जाएंगे क्या है?
তাই
देखने वो वहाँ से ओला में बैठ के आ जाएंगे, अकेला उठ नहीं सकेगी ना।
কি করে যাবে তুমি?
ট্রেনে করে চলে যাবো, তারপর বাইকে চলে যাবো বলছি।
তো ভাইয়া তো থাকবে, তাহলে আর গিয়ে কি করবে?
भैया नहीं है।
ইমতিয়াজ আসবে না? ইমতিয়াজ তো আছে ওখানে,
नहीं, इम्तियाज नहीं है।
কাল তো থাকছে। তো চলো এখন আমরা নিচে যাচ্ছি, অনেকক্ষণ হয়ে চলো, খালি পেটে আমার কষ্ট হচ্ছে, নিচে যাচ্ছি, চলো নিচে গিয়ে তারপরে আবার কথা হবে।
कहाँ गए? आपका कार्ड ले लिए? कार्ड।
যত শরীর খারাপ থাকুক ভাবি না যে এটা করবো না, ওই কাজটা করবো না, এটা থাক পরে করবো বা বরকে দিয়ে করাবো, সেটা না কোনো মতেই হয় না জানো তো। আমি যবে দিয়ে এসেছি, এসে দেখলাম যে প্রচুর জামা কাপড় জমেছিল, তারপরে আমারও কয়েকটা জামা কাপড় ছিল। আমি না রোজই একটু একটু করে ঝুঁকে ঝুঁকে জামা কাপড় কাচছিলাম। সকালে উঠবার সময়টা না দেখছি যে পেটটাতে না বেশ ব্যথা করছে, ঝুঁকে ঝুঁকে জামা কাপড় কাচার জন্যই হচ্ছে। মা না শুনলে এক্ষুনি বকাবকি করবে যে কেন তুই কাছাকাছি করতে গেছিস, কি দরকার ছিল। কিন্তু কি করবো বলো, সংসারের কাজ তো কি করে ফেলে রাখি বলো। আর আমি ওরকম দেখতেও পারি না, যার জন্য নিজের কাজ নিজেকেই করে নিতে হয়। আগের দিন হেলথ সেন্টারে গিয়েছিলাম, হাতে যে ইঞ্জেকশনটা দিয়েছিল, প্রথম দিন ব্যথাটা তো বুঝতে পারিনি, কিন্তু পরের দিনও অতটা ছিল না। কিন্তু আজকে সকাল থেকে না হাতটা দেখছি বেশ ব্যথা করছে, আমি না সেভাবে কোনো কাজকর্ম করতে পারছি না। তাই জন্য বরকে বললাম আজকে আর কিছু টিফিন করবো না, আমাকে একটু শুধু দই এনে দাও, আজকে সকালে দই চিড়ে খাবো, আমিও খাবো বরও খাবে, এটাই।
হুম। হুম।
আমি তারপরে চলে এলাম রান্নাঘরে। আগের দিনে না আনা একটু মাছ ছিল, তো শুধু সর্ষে বাটা দিয়ে মাছের একটু ঝাল করেছি আর ভাত রান্না করেছি। আমি তো এখানে রান্না কমপ্লিট করে নিয়েছি। তারপরে না হঠাৎ দেখছি আবার বর এসছে। আমি বললাম যে কী হলো, তুমি তো হসপিটাল যাওয়ার ছিল, তুমি এখন বাড়িতে কি করে এলো? আমি অবাক হয়ে না ওকে জিজ্ঞাসা করছি। ও বলছে পরে জিজ্ঞাসা করবো, আগে তুমি প্যাকেটটা খুলে দেখো কি আছে। আমি না বিশ্বাস করো তখনও বুঝতে পারিনি যে এর মধ্যে এত রকমের মাছ আছে। মানে এই মাছগুলো ডায়মন্ড হারবারের ওর একটা বন্ধু পাঠিয়েছে। ও কখনো বলেছিল যে আমার বউ না মাছ খেতে খুব ভালোবাসে, সেই জন্য ওই দাদা এতগুলো মাছ পাঠিয়েছে। মানে ওই দাদারা ডায়মন্ড হারবার নদীতে মাছ ধরে, সেই জন্য এতগুলো মাছ পাঠিয়েছে। মানে ওকেও দিয়েছে, আর একটা বন্ধু আছে তাকেও দিয়েছে। এর মধ্যে না প্রায় 6-7 রকমের মাছ আছে, যেমন পাবদা আছে, তারপরে পার্শে আছে, পমফ্লেট আছে, ফ্যাসা আছে, আর ইলিশ মাছ আছে, খয়রা ইলিশ আছে, চিংড়ি আছে, পমফ্লেট আছে, মানে অনেকগুলো রকমের মধ্যে মাছ আছে। জানো আমি না এত মাছ দেখে বিশ্বাস করো পুরো অবাক হয়ে গেছি যে এত মাছ কোথায় রাখবো আর কি করবো এতগুলো মাছ নিয়ে। একটা বড় প্লেট ধরে গেছে, দেখতে পাচ্ছ এই যে লাল লাল মুখ যেগুলো, এগুলো সব ইলিশ মাছ আর ছোট ছোট। আর আমি তো নোনা মাছ খেতে ভীষণ ভালোবাসি, আমার না দেখে ভীষণ খুশি হচ্ছে। যদিও এখন খুব একটা বেশি মাছ খেতে ভালো লাগছে না, কিন্তু মাছগুলো দেখে না ভীষণ খুশি হচ্ছে, কারণ একদম পুরো টাটকা ধরা মাছ। সচরাচর আমরা তো বাজারে এত রকম ফ্রেশ মাছ পাই না, একটু হয়তো বাসি পাই, কিন্তু এই মাছটা ভীষণ টাটকা মাছ।
বাড়ি মানে রিসেপশনের একটা নেমন্তন্ন রয়েছে, মানে আমাদের মসজিদের যে মৌলবী ওনার আজকে রিসেপশন। আর আমার শ্বশুরমশাইয়ের সাথে খুব ভালো রিলেশন, তো বারবার ধরে পুরো ফ্যামিলির দাওয়াত আর সবাইকে আসতে হবে এরকম একটা ব্যাপার। তো শাশুড়ি মা ফোন করেছিলেন, আমাকে বললো যে রেডি হও, আমরা সবাই যাবো বিয়ে বাড়িতে, মানে একদম কাছাকাছি আমার বাড়ির থেকে। সেই জন্য আমি এখন হচ্ছে রেডি। আমি যেন রান্না করে নিয়েছিলাম মাছের তরকারি আর ভাত করে নিয়েছিলাম, এমনকি আমি খেতে বসে গেছিলাম। তারপরে মা ফোন করে বলছে যে না চলো, ও কাছাকাছি আছে ঘুরে আসো, না গেলে একটা খারাপ। রেডি হতে। আর বিয়ে বাড়িটা কতটা দূরে তোমাদেরকে চলো একবার দেখাই। এই যে পার্পল কালারের বাড়িটা, এটাই একটা হল। আর দেখো এই যে এই বাড়িটাতে নেমন্তন্ন, একদম একটুখানি আমাদের এই পাশ, মানে এই যে এই পাশ থেকেই রাস্তা আছে, মানে একদম একটুখানি। তো আমার ফ্ল্যাট থেকে জাস্ট মানে দু পা। তো যেহেতু কাছাকাছি আছে সেজন্য যাবো আমি। আর আমি যাচ্ছি এখন রেডি হতে। তো চলো সবার আগে রেডি হয়ে নি, একদম মেকআপ শেকআপ কিছু করবো না, একদম হালকা একটা জামা পরবো, মানে স্যুট পরবো, আর একটু লাইট মেকআপ করবো, ঠিক আছে? চলো অনেকদিন পরে আজকে বাইরে বেরাচ্ছি, একটু খুশিও হচ্ছে, ভালো লাগছে যে অনেকদিন পরে বাইরে বেরাচ্ছি। তো ফোনটাতে চার্জ নেই, আমি একটু ফোনে চার্জ করে নিই, এরকম ফোনে চার্জটা করে নিই। আর গাইজ আমি একদম রেডি হয়ে গেছি। আর আজকে একটা একদম নর্মাল জামা পরেছি জানো, একটা নর্মাল একদম পিঙ্ক কালারের একটা চুড়িদার পরেছি, ওনাটা পেন আপ করে নিয়েছি যাতে বারবার খুলে না আসে, ডিস্টার্ব না লাগে। তো এই হচ্ছে আজকে আমার বিয়ে বাড়ির লুক। এই ঠিক করে থাক, ফোনটা বেঁকে যাচ্ছে ভাবো। তো এই ছিল আজকে আমার লুক। আর চুলটা দেখো এরকম রেখেছি, আর ইচ্ছা করছে না কিছু করতে। ঠিক আছে, ওরা এলে বেরাবো।
है ना। देखो 7 लाख रुपया देने के लिए राजी है, सुनो मेरा बात। और तुम्हारा जो है वो अंदर ढूक के देगा। तो वो तो 7 लाख रुपये हमको कैश दे तो काम में आई आना है। फिर हम उसका, हाँ, कोई बात नहीं।
আর पीछे का, पीछे का, पूरा पीछे का, पूरा पीछे
तुम इसको बोलो, तुम उसको बेचो बोला, तुम पूछोगे किसको बेचा, अभी एग्रीमेंट बना नहीं,
नहीं, आप पीछे का दीवार की तरफ का ना थोड़ा आगे बस।
सब बोल दिए। हाँ वही बात है, सब बोल दिए। 1-2 मिनट हुआ नहीं, अगले अगला काम तुम्हें बोल दिया। हाँ, और हबीबा हबीबा का वो लेगी एक तो पार्टी जेन्युइन पार्टी ऊपर का।
कब है? हाँ सबीना काला वाला कान में नहीं सुनता, वही फुचका वाला लगा है। कम है। দিন পরে আজকে আমি বাইরে বেরিয়েছি গাইজ, বিশ্বাস করে বেরিয়ে না কেমন যেন অড অড লাগছে, মানে যেন অবাক লাগছে জানো তো, এতদিন পরে বাইরে বেরিয়ে। তারপরে যাই হোক বিয়ে বাড়িতে একটু খাওয়া দাওয়া করলাম, করে নিয়ে আমি চলে গিয়েছিলাম ওখান থেকে ননদের বাড়ি। আমার ননদের বাড়িতে একদম পাশাপাশি, আমাদের মোটামুটি সব কটাই সব কিছুই পাশাপাশি। তো ওই যে বলছিলাম না সকালে ননদের বাচ্চাটা অপারেশন হয়েছে, তো ছুটি হয়ে গেছে, আজকেই বাড়িতে এসেছে দুপুরবেলা। আর আমরা নেমন্তন্ন বাড়ি গেছিলাম যেখানে, তার পাশেই, তাই জন্য বাচ্চাটার সাথে একটু দেখা করে আসলাম। আজকে আর কিছু নিয়ে যেতে পারলাম না, পরে আবার একদিন যাবো, একটু কিছু নিয়ে যাবো বাচ্চাটার জন্য, কারণ আমরা তো বিয়ে বাড়ি থেকে গিয়েছিলাম দেখা করতে। তো আগের থেকে অনেকটাই ভালো আছে, বেটার আছে। ওখানে অনেকক্ষণ বসেছিলাম আর এই মাত্র বাড়িতে ফিরেছি, ফিরে ভীষণ কষ্ট হচ্ছে। তো এখন আমি যাচ্ছি একটু ঘুমাতে, তার আগে ভাবলাম যে চলো ভিডিওটাকে এন্ড করে দিই। উফ বাবা কি কানে লাগছে, হারিয়ে গেল, কোথায় পড়ে গেল। তো চলো গাইজ, এটা তো আমি হারালাম খুঁজি, আর ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেল Subscribe করে পাশে থেকো। দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। আল্লাহ হাফিজ।